নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের এক নতুন উপস্থাপনাতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সোমনাথ এবং আজকে আমরা কি নিয়ে কথা বলবো সেটা আপনারা অবশ্যই থাম্বনেল এবং ক্যাপশন থেকে বুঝতেই পেরেছেন। একটু যদি ডিটেলে বলি তাহলে এক অলৌকিক ঘটনা ঘটেছে। অনেকদিন পর ভারতের জাতীয় দল কিন্তু অনেক ভালো খেলেছে আজকে। তো এবার আমাদের মেয়েদের হাত ধরে, হ্যাঁ বন্ধুরা, ব্লু টাইগ্রেসরা কিন্তু মঙ্গোলিয়াকে ১৩-০ গোলের একটা হ্যামারিং দিয়েছে। আমি যদি গোল স্কোরারদের কথা বলি তাহলে অবশ্যই থাকবেন ৫-৫টি গোল করা পিয়ারি জাজা, দুটি করে গোল করা সমিয়া গুগুলথ এবং প্রিয়াদর্শিনী, একটি করে গোল করা বাংলার সঙ্গীতা বাসফোর এবং রিম্পা হালদার, এবং আরও দুটি গোল করেন একটি একটি করে ডাংমি গ্রেস এবং মালবিকা। অবশ্যই একটা খুবই ক্লিনিক্যাল পারফরমেন্স ছিল ক্রিসপিন ছেত্রী মেয়েদের থেকে। আমি যদি কম্পিটিশনটার কথা বলি তাহলে কিন্তু যে upcoming AFC women's Asian Cup আছে, অস্ট্রেলিয়াতে হবে 2026 সালে, সেটির কোয়ালিফায়ার্স চলছে এবার। এবার ভারতের পরবর্তী যে প্রতিপক্ষ সেখানে তিমোর লেস্তে আছে, ইরাক আছে এবং থাইল্যান্ড আছে। যারা যারা ওমেন্স ফুটবল ফলো করেন তারা জানবেন যে থাইল্যান্ড কতটা শক্তিশালী একজন দল এবং যে এই ফরম্যাটটা আছে বা এই যে আজকের ফিক্সচারটা ছিল, এখানে কিন্তু ভারতের একটা গোল ডিফারেন্সের লিড নেওয়া খুব দরকার ছিল। থাইল্যান্ডও যথেষ্ট ভালো টিম, এরকমই একটা রেজাল্ট আশা করছে সবাই তাদের থেকে, এবং থাইল্যান্ডকে হারানো এবং গোল ডিফারেন্সে এগিয়ে থাকা কিন্তু খুবই ভাইটাল হবে আমাদের ব্লু টাইগ্রেসদের। যদিও আজকের পারফরমেন্স নিয়ে নতুন করে কিছু বলার নেই, অসাধারণ খেলেছে তারা, পুরো ডমিনেট করেছে, এটা তো বলাই যায়। আর যদি পরবর্তী ম্যাচের কথা বলি তাহলে অবশ্যই তিমোর লেস্তে, ইরাক এবং থাইল্যান্ড পরপর পরপর খেলবে তারা। অবশ্যই শুভকামনা থাকবে তাদের জন্য। এবং খুব এক্সাইটিং একটা আপডেট আছে, এটা মূলত ইস্ট বেঙ্গল ওমেন্স টিম নিয়ে আপডেট, যেখানে হেমাম শিল্কি দেবী গোকুলাম কেরালার ডিফেন্ডার, তিনি কিন্তু আমাদের ইস্ট বেঙ্গল যেই ওমেন্স টিম আছে সেখানে সুলঞ্জনা রাউল যেমন বয়স, ইস্ট বেঙ্গল জনতা নয়নের মণি সুলঞ্জনা রাউলের যেমন বয়স সেরকমই ইয়াং একদম হেমাম শিল্কি দেবী। মূলত তিনি একজন ডিফেন্ডার, কিন্তু মিডফিল্ডেও খেলতে পারেন। তিনি কিন্তু দুইবার গত মরশুমে কিন্তু মিডফিল্ডার অফ the season বা ডিফেন্ডার অফ the সিজনের মতো অ্যাওয়ার্ড পেয়েছেন। অবশ্যই বোঝা যাচ্ছে যে খুবই ট্যালেন্টেড একজন প্লেয়ার তিনি। এবং আরেকজনের যদি কথা বলি তাহলে অবশ্যই পূর্ণিমা কুমারী, সেতু এফসি ডিফেন্ডার, তাকেও কিন্তু মানে এই দুজনকে নিতে কিন্তু ইস্ট বেঙ্গল বেশ তৎপর, কথাবার্তা অনেকটাই এগিয়েছে, চূড়ান্ত হওয়ার দোরগোড়ায় বলতে পারেন। অবশ্যই এই AFC women's champions লিগের আগে কিন্তু বেশ ভালো দর করে নিতে চাইছে ইস্ট বেঙ্গল, নিজেদের যে আর্সেনাল আছে ওটা আরো স্ট্রেংথেন করে নিতে চাইছে। দেখা যাক কতটা সফল হয় তারা, অবশ্যই চোখ থাকবে তাদের দিকে। কিন্তু আমি যদি অন্য কথাতে যাই বা মেন্স টিম নিয়ে কিছু আপডেট দিই, অবশ্যই ইস্ট বেঙ্গল নিয়ে কিন্তু আরো একটি আপডেট আছে। আপনারা অনেকেই জানেন যে জয় গুপ্তা সাইনিংটার পর, বা সাইনিং এখনো হয়নি, কিছুদিন সাইনিং হয়ে যাবে, বা এই সাইনিং কনফার্মেশনটার পর কিন্তু আরো একটি নাম ভেসে উঠেছে মার্কেটে। সেটার যদি আমি কথা বলি তাহলে অবশ্যই একটা রাইট চ্যানেলে আমরা কালকে এটা নিয়ে আলোচনা করছিলাম, রাইট চ্যানেলে কিন্তু একটা প্লেয়ারকে ইস্ট বেঙ্গল দেখছে, ট্রান্সফার ফি দিয়ে নেওয়ার কথা ভাবছে। সেখান থেকে কিন্তু বিক্রম প্রতাপ সিং, মুম্বাই সিটি এফসির তরুণ right winger cum right wing back কিন্তু এর নাম জোরালো হচ্ছে। অবশ্যই খুবই ট্যালেন্টেড প্লেয়ার, আমরা সবাই জানি। বিক্রম প্রতাপ এর আগের পারফরমেন্স আমরা সবাই দেখেছি। দেখা যাক এই জিনিসটা কতদূর এগোয়, ইস্টবেঙ্গল বিক্রম প্রতাপের সাইনিং কতটা করতে পারে, অবশ্যই চোখ থাকবে সেই দিকে। মোহনবাগান নিয়ে কিছু আপডেটস নিয়ে অবশ্যই রাহুল দা আসবে রাতে। তো মূলত আজকে সকাল থেকে কি কি চললো ফুটবল নিয়ে, ইন্ডিয়ান ফুটবল নিয়ে, এটাই মূলত আলোচনা করার জন্য একটা ভিডিও বানানো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুরা আপনারা লাইক করবেন, যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার সাথে দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে, ততদিনে আপনাদের থেকে বিদায় চেয়ে নেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।